কাক একমাত্র প্রাণী যে সঙ্গী হারা হয়েও অনেক দিন বেঁচে থাকে, কিন্তু অন্য কোনো সঙ্গী খুঁজে নেয় না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Myself Sathi Sikdar and welcome to my another video. বিশ্বের যে যে প্রান্তে বসে আজকে আমার এই ভিডিওটা দেখছেন না কেন, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। এই তো বরাবরের মতো নতুন আরও একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি আজকে চলে এসেছি। তো আজকে ভিডিওটা খুব সকাল থেকে শুরু করছি, তো আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। তো এই যে সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি, তো বাহিরে গিয়ে একটু দাঁড়ালাম, দেখলাম সকালবেলা কাক দুটো খাবারের সন্ধানে বের হয়েছে। আর সেটা দেখার পর নিজেরা এখন খাবার বানানোর কাজে রান্নাঘরে চলে আসলাম। নূরের বাবা নূর ঘুমাচ্ছে, তো আমি ভাবলাম আজ একটু সকাল থেকে ভিডিও করি না কেন, যেহেতু নূর ঘুমাচ্ছে। তো এই তো সকাল সকাল রুটি বানাচ্ছি, ভাজি করছিলাম। আমার তো আলু ভাজি দিয়ে পরোটা অনেক পছন্দ, তো তারপরও নূরের বাবার জন্য এটা হয়ে ওঠে না। নূরের বাবার ডিম লাগবেই, যাই বানাই না কেন। তো এই তো নূরের বাবার জন্য এখানে একটা ডিম পোচ আর দুইটা পরোটা আর আলু ভাজি দিয়ে দিয়েছি। তো আমরাও এদিকে নাস্তাটা করে নিচ্ছি, যেহেতু নূর এখনও ঘুমে। তো নূরের বাবাকে খাবার দিয়ে আমি চলে এসেছি আমি নিজে খেতে। আর আমার জন্য এখানে পরোটা আর ভাজি আছে, তো আমি এখন এটাই খেয়ে নিব। আর নূরের জন্য আজকে সকালে পরোটা, ডিম ভাজি আর আলু ভাজি রেখেছি। আজকে আলুতে ঝাল একটু কম দিয়েছি, যেহেতু নূর খাবে এই জন্য। আর আমার কাছে এমনিতেও সকালবেলা ঝালটা কম দিলেই ভালো লাগে। তো এই তো আমাদের নাস্তা করা শেষ। তো এখন চলে এসেছি কফি বানাবো। তো আজকে অনেক দিন পর কফি বানাচ্ছি, একটু আনইজি ফিল করছিলাম, যেহেতু আমার বাসায় কফিটা তেমন একটা খাওয়া হয় না। আর আমার খুব ফেভারিট হলো চা, দুধ চা। তো সেটা বানিয়ে এখন খেয়ে নূর উঠে গেছে, বিছানাটা ঘুচিয়ে নূরকে বসিয়ে দিয়েছি খাবার খেতে। তো ওকে আমি একটু হেল্প করছিলাম, পাশ থেকে খাইয়ে দিচ্ছিলাম, যেহেতু ছোট মানুষ সকালবেলা খেতে চায় না তেমন একটা। তো ছিঁড়ে ছিঁড়ে রুটি একা একা যতটুকু পারছে অতটুকু মুখে দিচ্ছে।
আর আলু ভাজিটা ও খুবই পছন্দ করে, তো আলু ভাজিটাও খাচ্ছে আর রুটিও খাচ্ছে। তো ওর খাওয়া দাওয়াটা শেষ হলে আমি সব কিছু বিছানা টিছানা গুছিয়ে তারপর রান্না করতে চলে যাব। তো আচ্ছা, এই পর্যন্ত আমার ভিডিওটা যারা দেখছেন, তো আশা করি আমার ভিডিওটা আপনাদের যদি ভালো লেগে যায় অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিবেন। আর আপনারা কেমন ভিডিও দেখতে চান সেটা আমাকে যদি কমেন্টস করে দেন, তো আমি চেষ্টা করব সেরকম ভিডিও বানাতে। তো এই যে নূরের ছোট ছোট পাগলামিগুলো হয়তোবা আমি আজ ধরে রেখেছি, তো এটাই বড় হলেও ও দেখতে পারবে। অনেক সময় হয় কি, আমার মোবাইলের যত ছবি কয়েকবারই আমার কাছ থেকে হারিয়ে গিয়েছে, যেমন ফোন নষ্ট হয়ে গিয়েছে, ফোন ছিনতাইকারী নিয়ে গিয়েছে। বরাবর মতো আমার ছবিগুলো আমার কাছে থাকলো না, চলে গেল। তো জাস্ট এই জন্য নূরের কিছু ছোট ছোট ভিডিও ক্লিপ নিয়ে আমি আমার ভিডিওতে রেখে দিই, যেটা স্মৃতি হয়ে থাকবে। তো এই তো নূরের খাওয়া দাওয়া শেষ। তো এখন অনেক থালা বাসন জমা হয়েছিল, তো সেগুলো ধুয়ে নিলাম। আর এখন চলে এসেছি বিছানা গোছাতে। তো নূর উঠ খাওয়া দাওয়া শেষ, তো ভাবলাম বিছানাটা গুছিয়ে একেবারে রান্নাবান্না করতে চলে যাব। তো এই তো বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আর ওদিকে রান্নাবান্নার জন্য মাছ টাছ নামিয়ে রেখেছি, তো সেটা আর শেয়ার করলাম না। প্রতিদিনই তো আপনাদের সাথে অনেক কিছুই শেয়ার করি, জানি না এই ভিডিওটা আপনাদের কেমন লাগবে। আশা করি ভিডিওটা আপনাদের খুব ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই এটা কমেন্টস করে আমাকে জানাতে ভুলবেন না। তো এই তো আমি বিছানাটা গুছিয়ে নিচ্ছি। এখন সব কিছু একটু গুছানো হয়ে গেলে আমি রান্নাঘরে চলে যাব। আর এদিকে নূরকে খেলতে দিয়ে যাব। তো এই তো সব শেষে আমার বিছানাটা গোছানো হয়ে গিয়েছে প্রায়। তো এই তো বিছানা গোছানো শেষ। তো এখন রান্না করতে চলে যাব। রান্না করা হয়ে গেলেই ঘর দোর আর একটু করে গুছিয়ে নিব, যেহেতু ছোট বাচ্চা বাসায়, ঘর দোর একটু তো ময়লা হয়ই। তো এই ছিল আমার বিছানার ফাইনাল লুক। বিছানার চাদরটা আমি উল্টে দিয়েছি। তো এটাকে আজকে ধুয়ে ধুইতে চেয়েছিলাম, তো ধোয়াটা হয়নি, তো এই জন্য উল্টে দিয়েছি। তো এদিকে অল্প কিছু ভেন্ডি ছিল বাসায়, সেটাকে এখন ভেজে নিচ্ছি। তো আজকে আর রান্না বান্না সেভাবে শেয়ার করছি না।
তো প্রতিদিনই তো রান্নাবান্না শেয়ার করি, তো ভাবলাম যে আজকে রান্নাবান্নাটা না হয় একটু স্কিপ করে দেই, নয়তোবা একটু কম কম দেখাই। তো আপনাদের কেমন লাগবে জানি না। তো এই তো আমার ভেন্ডি ভাজিটা হয়ে গিয়েছে, এদিকে আমার রাইস কুকারে ভাতটাও হয়ে গিয়েছে, তো সেটাও আমি এখন নামিয়ে নিচ্ছি। তো এদিকে ভাতটা নামানো হয়ে গেলে আমি মাছটা ভাজি করতে চলে যাব। যেহেতু আজকে রুই মাছ রান্না করব, তো তার জন্য একটু সময়ের দরকার, যেহেতু মাছ রান্না করতে মশলা বাটাবাটির একটু ঝামেলা থাকে। তো আমি সব সকল মশলা ব্লেন্ড করে নিয়েছি। তো এই তো এখন মাছে হলুদ লবণ মাখিয়ে তারপরে এখন কড়াইতে দিয়ে দিচ্ছি। তো জীবনে চলার পথে হয়তো বা অনেক বাধা আসে, আমরা সেই বাধা পেরিয়ে যদি সামনে এগোতে পারি তো সেটাই হবে আসলে আমাদের জীবনের সার্থকতা। তো আমার জীবনে আমি আসলে অনেক বাধা পেরিয়ে এসেছি, তো এখন আর কোনো বাধাকে বাধা মনে হয় না। আগে যখন আমি আমার ইউটিউব চ্যানেলটা ছিল না তখনকার সময়ের কথা। তো আমার ইমো আইডিতে মাঝে মাঝে আমি পোস্ট করতাম, আমার ছবি পোস্ট করতাম। তো এটা দেখে আমার শ্বশুরবাড়ির অনেক লোকজন ছিল, তারা অনেক ধরনের কমেন্টস করতো, আমার শাশুড়ির কাছে বলতো। তো তাদের কথাগুলো তখন আমার কাছে খুবই খারাপ লাগতো। তো আমি তাদেরকে একসময় আমার ইমো থেকে ব্লক করে দেই। তো ব্লক করে দেওয়ার পরও হয়তোবা তারা আমার শাশুড়ির কাছে আর কি বলেছে যে ব্লক করে দিলেও আমি কি করি না করি তারা নাকি সবই জানে। তো সেই সব আপু ভাবিদের উদ্দেশ্যে বলছি যে হ্যাঁ, আমি কি করি না করি তা আপনারা যদি আমার এই ভিডিওটা দেখেন, আমার ইউটিউব চ্যানেলের ভিডিওটা দেখেন, তো অবশ্যই জানতে পারবেন যে আসলে আমি কি করি না করি, ভালো আছি না খারাপ আছি। তো তাদের কাছে শুধু একটাই অনুরোধ যে আমার সম্বন্ধে জানতে গেলে প্রতিনিয়ত আমি যে কাজগুলো করি আর আমার উপর যে এফেক্টটা পড়ে সেটা আমি ভিডিওতে অল্প হলেও উল্লেখ করি। যেহেতু পুরোভাবে না বললেও যেন সাধারণভাবে মানুষ বোঝে সেভাবে বলার চেষ্টা করি। তো এই তো আমার রান্না বান্না চলছিল, এর ভিতরে নূরের বাবা বাজার থেকে বাজার নিয়ে এসেছেন, তো সেটা একটু গুছিয়ে নিয়েছি। এদিকে আদা নিয়ে এসেছিলেন, তো আদাটাও কেটে কুটে আমি একটু ব্লেন্ড করে নিয়েছি, যেহেতু আমার অ্যানিভার্সিটি আছে সামনে, তো তখন রান্না বান্নার দরকার হবে, কিছু মশলাপাতি আগেই করে রাখছি। তো অবশ্যই আপনাদেরকে সেই অ্যানিভার্সারির ব্লগটা শেয়ার করব, আশা করি আপনাদের ভালো লাগবে। আর এখন এই যে ব্লেন্ড করা সব কিছু আমি এখন ডিপ ফ্রিজে রেখে দিব। তো একটা বড় বক্সে আগে এক বক্স রেখেছি, আর এই যে কিউব বক্স এটাই রেখে দিয়েছি। কিউব বক্সে রাখলে হয় কি, প্রয়োজন মতো এক একটা কিউব উঠিয়ে রান্না করা যায়। আর এভাবে রাখলে তাড়াহুড়ো করে তখন উঠানো যায় না, কাটা যায় না, খুবই বিপদে পড়তে হয়। তো তার জন্যই আর কি এভাবে আমি রাখি সবসময়। তো আমি যেভাবে সবসময় রাখি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো অনেক কথাই তো বলে ফেললাম, তো আমার কোনো কথা যদি আপনাদের খারাপ লেগে থাকে তো অবশ্যই সেটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এই তো এখন আমার কাজ হয়ে গিয়েছে, তো আমি এখন এটাকে ফ্রিজে রেখে দিব, ডিপ ফ্রিজে রেখে দেব। তো আমার ফ্রিজ প্রায় হালকা হয়ে গিয়েছে, মানে খালি হয়ে গিয়েছে। তো মাছের যে যেটা মাছ রাখি নিচের ডয়ারটা সেটা ভরা, আর এটাই আমি কিছু ফ্রোজেন জাতীয় খাবার, মশলা এগুলো রাখি। তো এটা একটু খালি হয়ে গিয়েছে, নূরের জন্য কিছু সবজিও এখানে আমি রাখি। তো এই তো দেখতে দেখতে আমি ভিডিওর একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। তো আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে প্লিজ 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 আপুরা একটা সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন আর একটা কমেন্টস করে দিয়ে যাবেন। তো আজকের মতো এখানেই বিদায় নেব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর নিজেকে নিরাপদে রাখবেন। আপনি সুস্থ থাকলে আপনার পরিবার সুস্থ থাকবে। তো আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।